মঙ্গলবার বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন অস্কার জয়ী সঙ্গীত পরিচালক এ.আর. রাহমান ও সায়রা বানু কোলাজ। নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। প্রায় 3 দশকের দাম্পত্য জীবনে বড় ধাক্কা। মঙ্গলবার বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন অস্কার জয়ী সঙ্গীত পরিচালক এ.আর. রাহমান ও সায়রা বানু। এরপর থেকে আলোচনা চলছে, হঠাৎই কেন বিচ্ছেদের ঘোষণা দিলেন এই দম্পতি? বিচ্ছেদের ঘোষণা দিয়ে কি লিখলেন তারা, বিস্তারিত জেনে নেওয়া যাক। বিচ্ছেদের খবর জানিয়ে এ.আর. রাহমান আর সায়রা বানু যে বিবৃতি দিয়েছেন, মোটা দাগে সেখানে কারণ হিসেবে মানসিক দূরত্বকে উল্লেখ করেছেন তারা। গতকাল রাতে এক্স হ্যান্ডেলে এ.আর. রাহমান লিখেছেন, ভেবেছিলাম আমরা 30-এ পৌঁছাবো, কিন্তু মনে হয় সবকিছুরই এমন শেষ আছে যা আগের থেকে বোঝা যায় না। ভাঙা হৃদয়ের ভার স্রষ্টার সিংহাসনও কাঁপিয়ে দিতে পারে। ভঙ্গুর পরিস্থিতিতে সবকিছুর অর্থ খুঁজে পাওয়ার চেষ্টা করছি, যদিও ভেঙে যাওয়া সম্পর্কের টুকরোগুলো আর আগের জায়গায় ফিরে পেতে নাও পারে। বন্ধুদের উদ্দেশ্যে রহমান আহ্বান জানান, আমাদের জীবনের এই ভঙ্গুর অধ্যায়ে মহানুভবতা ও আমাদের ব্যক্তিগত গোপনীয়তার প্রতি সম্মান জানানোয় আপনাদের ধন্যবাদ জানাই।